বিভিন্ন জায়গায় হামলা, গ্রেপ্তার ও গুলির সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা। এমনই একটি কল রেকর্ড এখন দেশ টিভির হাতে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি ইসলাম।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা কোনটা?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন
আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন।
ওকে, ঠিক আছে।
কোনো জায়গায় হামলা হলে সেখানকার বিএনপি জামায়াত নেতাদের বাড়িতে পাল্টা হামলার নির্দেশ দেওয়া হয়।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো A C land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
কোনো ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার হেফাজত ও বিএনপি জামায়াতের নেতাদের জমির রেকর্ড না দিয়ে সেই জমি দখল করার নির্দেশও দেওয়া হয় স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে।
যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
ফরিদপুরের সালতায় বিএনপি জামায়াতের সব নেতাকে যে কোনো মূল্যে গ্রেফতারের কড়া নির্দেশ দেওয়া হয় শেখ হাসিনার পক্ষ থেকে।
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে, সোজা স্যার এইটা এই ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘরে।
আচ্ছা,
শুধু তাই নয়, কোন মামলায় কাকে গ্রেফতার করবে, কার নামে চার্জশিট তৈরি করবে সেই নির্দেশনাও বিনা বাক্যে মাথা পেতে নেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল।
না আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আসাদুজ্জামান খান কামাল লোকচক্ষুর আড়ালে। তাকে অচিরেই গ্রেফতারের দাবিতে এখন সোচ্চার সারা দেশের সাধারণ মানুষ।